আপনাদের এখান থেকে যদি কেউ গরু নেয় বা নিতে আগ্রহী হয় ভিডিও দেখে, তার জন্য কি কি সুবিধা রাখছেন?
জি, আমাদের এখানে যারা জেনুইন কুরবানি দেবেন, এই এরকম যারা আসবেন তাদের জন্য আমরা একটা প্রাইস নির্ধারণ করেছি যে কেজি পাঁচশো থেকে ছয়শো টাকার মধ্যে। যারা আসবেন, আসার পরে গরু পছন্দ হইলে আমি মনে করি বা আমি দায়িত্ব নিয়ে বলছি যে আপনারা প্রাইসের জন্য এখান থেকে ফেরত যেতে হবে না। একটা নির্দিষ্ট মূল্যে বা একটা সুলভ মূল্যে বা আপনাদের সবার যেন মন মতো হয় যে একটা এই মূল্যে গরুটা পাওয়া যাবে, ওই রকম মূল্যে আমরা ইনশাল্লাহ গরুটা দিতে পারবো। তারপরেও আপনারা আসলে গরুর দরদাম নিয়ে কথা হইলে যে মিডিলম্যান যারা আছেন, যারা আমাদের কাছ থেকে গরু নিয়ে সেরা আবার বিক্রি করে, তারা যে মাঝখানে যে লাভটা করে, ওই লাভটা আমাদের এখান থেকে সরাসরি নিয়ে আস নিয়ে মানে নিয়ে এসে নিয়ে গেলে আপনি মনে করেন যে ওই মূল্যটা আপনি এখান থেকে কম পাবেন ইনশাল্লাহ।
ভালো কথা বলেছেন, মিডিল ম্যান যেটা নেয়, আপনি কুরবানিদাতা, আপনি ক্রেতা, আপনারা সেইটা নেন। খুব ভালো কথা। পুরো ভিডিও জুড়ে কিন্তু এই খামারের মোবাইল নাম্বার লেখা আছে, দেখেছেন, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
আসসালামু আলাইকুম, Agriculture News চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি ডক্টর বায়েজিদ মোড়ল। বন্ধুরা, আজকে আমি এসেছি বায়োমেন্ড রেঞ্চে। এটার ঠিকানা হচ্ছে টাঙ্গাইল জেলা, ঘাটাইল উপজেলা, লক্ষিন্দর ইউনিয়নের তালতলা গ্রাম। যে এটা একজন কৃষিবিদ এ কে এম সাইদ সারোয়ার লিঠু ভাই ও একজন উদ্ভিদবিদ জাকিয়া সারোয়ার। এই দম্পতি এরকম জায়গায় এসে যে বায়োমেন্ড রেঞ্চ করেছে, এখানে গরু আছে, যে গরুগুলো কেমন সুন্দর আছে আমরা সেটা দেখতে যাব
ইনশাল্লাহ। চলেন।
বিপুল ভাই, আমরা পোলট্রি খামারে দেখি খামারের সামনে পটাশ পানি থাকে, গরুর খামারে কেন দিয়েছেন?
জি, এটা আমার ডিসইনফেক্টেড, যে কোনো আপনার পায়ে জুতার কাছে যদি কোনো জীবাণু থাকে, ওইটা পানিটা পাড়া দিলে ওই জীবাণুটা ইনশাল্লাহ আর থাকবে না।
খুব ভালো লাগলো ভাই। আমার দর্শকরা কিন্তু অধীর আগ্রহ আছে আপনার গরুগুলো দেখতে। গরু না দেখায় যদি আমি আর আপনি গল্প করি তাহলে কিন্তু দর্শকরা খেপে যাবে, ভিডিও থেকে বেরিয়ে যাবে। আগে গরুগুলো দেখি।
মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহর সৃষ্টি সুন্দর জিনিস, সুন্দর প্রাণী, গরু, মানুষ, গাছপালা, যা কিছু দেখি না কেন অবশ্যই যিনি এটা সৃষ্টি করেছেন তার গুণকীর্তন করতে হয়, তার প্রশংসা করতে হয়। তা আমরা এত সুন্দর সুন্দর গরুগুলো দেখলাম। বিপুল ভাই, এই যে এত সুন্দর গরু আপনি তৈরি করেছেন, কিছুদিন আগে প্রাণী সম্পদ সেবা সপ্তাহ গেল ঢাকাতে, গত বছর আপনারা অ্যাটেন্ড করেছেন, এবছর আপনি কেন অ্যাটেন্ড করলেন না? কেন আপনি এই জিনিসটা দেশবাসীকে দেখালেন না বলেন তো?
জি, এই বছর আমরা ক্যাটেল এক্সপোতে যাওয়ার জন্য ফেব্রুয়ারিতে প্রস্তুতি ছিলাম যে আমরা ক্যাটেল এক্সপোতে নেওয়ার জন্য গরু রেডি করছি, কিন্তু এই আবহাওয়ার জন্য আমরা নিতে পারি নাই। আমাদের এরকম ছয় সাতটা গরু রেডি ছিল এক্সপোতে নেওয়ার জন্য, এর মধ্যে আপনি তিনটা আপনাদের দর্শকদের দেখানোর ব্যবস্থা করছি, যেটা হলো আমাদের স্পেশাল, যে সারা দেশের জন্যই মনে হয় স্পেশাল হবে।
এই ধরনের গরু আছে কতগুলো আপনার?
যে এরকম আমাদের ছাব্বিশটা গরু আছে, যেগুলো আপনি যে রেঞ্জটা বলেন ওজনের, এই স্পেশাল গরুর জন্য আমাদের যে আমরা রেটটা দিচ্ছি পাঁচশো থেকে ছয়শো, এই গরুগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে।
এই যে ব্রাহ্মা ক্রস যে আমরা গ্রে গরুটা দেখতে পাচ্ছি, তাহলে এটার বডি ওয়েট আছে প্রায় আটশো কাছাকাছি, তাই না?
আটশো কাছাকাছি,
তাহলে এটা যদি আমরা ছয়শো করে দাম ধরি তাহলে কত দাম আসবে?
চার লাখ আশি হাজার টাকা,
চার লক্ষ আশি হাজার টাকা। আসলে এই গরুটা কিন্তু আমাদের ক্যাটেল এক্সপোতে বা এই যে ফেয়ার যে গরুর মেলা গেল, সেখানে কিন্তু এই গরুটার দাম সাত আট লাখ টাকার উপরে বিক্রি হয়েছে। এই যে মাঝখানে যে গিরের গরুটা আছে, কালো গির, তাই না? এই গরুটার ওজনও আছে প্রায় কত, আটশো, আটশোর কাছাকাছি।
আটশো কাছাকাছি। জি,
এটাও কিন্তু এখানে পাঁচ লক্ষ টাকার নিচে দাম। এরপরে এই যে একটা গরু দেখতে পাচ্ছি শাহিওয়াল, এটা কত, সাতশো আছে, সাড়ে সাতশো, তাহলে ছয় সাত বিয়াল্লিশ, তাই না?
এটা সাড়ে সাতশো প্লাস আছে।
তাহলে এই যে চার লক্ষ বিশ হাজার তিরিশ হাজার টাকা এই গরুটার দাম আছে। তা এরকম তাদের কাছ খামারে আছে প্রায় ছাব্বিশটা গরু। যারা বড় গরু সুন্দর গরু খুঁজছেন, এবং অনেক খামারি ভাই আছেন যারা কিন্তু এরকম বড় গরু খুঁজছেন, যাদের কাছে বড় গরুর কাস্টমার আছে, আমার এই প্রিয় ভিডিও জুড়ে কিন্তু মোবাইল নাম্বার লেখা থাকবে, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করে কিন্তু এখানে আসলে কিন্তু আপনাদের চাহিদা মতো সুন্দর গরু পাবেন। এখন চলছে হিট ওয়েভ, কিন্তু আপনার এই শেডের ভিতরে তো মন অনেক শান্তি লাগতেছে, বেশ মনে হচ্ছে না যে হিট ওয়েভ যাচ্ছে,
আমরা গরুর প্রথমে চিন্তা করি ক্যাটেল কমফোর্ট বলতে একটা কথা আছে, যে গরুর স্বাচ্ছন্দ্যবোধ। এক্ষেত্রে আমরা আলো বাতাস, খোলামেলা পরিবেশ এবং পরিষ্কার পরিচ্ছন্নতাটা বেশি প্রাধান্য দিই। ওইভাবেই আমাদের শেডটা তৈরি করা। আপনি যদি দেখেন গরুর পাশে যে গরুগুলো আছে টেল টু টেল পজিশনে, এতে মাঝখানে অনেকটুকু জায়গা আছে, গরুর দুইটা গরুর মাঝখানে অনেকটুকু জায়গা। তাছাড়া আমাদের এই শেডের চতুর্পাশে বারান্দা আছে, যেন সাইডের থেকে তাপ আলু বা রোদটা সরাসরি গরুর গায়ে না লাগতে পারে, ওইভাবে আমাদের শেডগুলো তৈরি করা। তাছাড়া আমাদের শেডের উপরে যদি তাকান চালের দিকে দেখবেন ইনসুলেশন দেওয়া আছে টিনের নিচে। তাছাড়া দুইটা চালের মাঝখানে আরেকটা চাল তৈরি করা আছে, ফাঁকা আছে, ওই দিক দিয়ে যে হিটটা নিচ থেকে হয়, হিট বাতাস, ওই বাতাসগুলাই সব বাইর হয়ে যায়।
ফাঁকা।
আর চারদিকেও খোলামেলা পজিশন আছে, বাতাস ঢুকতেছে বাইরিতেছে, উপর দিয়ে হিট চলে যেতেছে। এই জন্যই দেখতেছেন আমাদের এই মানে ভিতরে শেডের ভিতরে এরকম একটা ভালো পরিবেশ, ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া। বাহির থেকে হঠাৎ করে এনে ঢুকলে মনে হবে যে আপনি বাহির মানে কোনো গরম জায়গা থেকে এসিতে ঢুকছেন, এরকম একটা পরিবেশ আপনি মনে হয় পাচ্ছেন কিনা জানি না, আপনাকে।
তা আমরা আপনাদের কিছু গরু নিয়ে একটু আলোচনা করব, যেহেতু সামনে কুরবানির। বিপুল ভাই, এই যে আমাদের শাহিওয়াল গরু, গরদান মোটা, পিছনে আবার ভারী, আবার ফ্লাইং জয়েন্ট, তারপরে ডবল নাভি, গলকম্বল এবং প্রতিটা কপাল উঁচু, মোটা শিং, তারপরে এই যে যে সৌন্দর্যের যে গরু, তাই না, সুস্থ সবল গরু, যে সৌন্দর্যের যে গরু, ভাই এই গরু বানালেন আপনি কিভাবে?
মাংসের গুণাগুণ বিচার করে শাহিওয়ালটা আমাদের কাছে সবচেয়ে বেশি প্রেফার করছে, সবচেয়ে ভালো মনে হয়েছে, ওই থেকেই আমরা এই শাহিওয়ালটা বেশি প্রেফার দিই। তাছাড়া অন্যান্য ব্রিডের গরু আমাদের আছে। তো এক্ষেত্রে আমাদের যে মোটা তাজা করার যে প্রক্রিয়াটা, এক্ষেত্রে আমরা কিছু জিনিস অবলম্বন করি। যেমন এক নাম্বার হলো গরুর বাসস্থান বা কমফোর্ট দেওয়া। এক্ষেত্রে আমরা গরু যেন খোলামেলা থাকতে পারে, গরুর যেন অনেকটুকু স্পেস পায় এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকে শেড, এটা দেখি। দুই নম্বর হলো আমরা ব্রিড নির্বাচন করি, যে ভালো ব্রিড নির্বাচন করতে পারলে আমরা ভালো গরু পাবো। তিন নম্বর হলো গরুর পুষ্টি। এই পুষ্টির ক্ষেত্রে আমরা গরুকে যে খাবার দেই ওইটা হলো গরুর পুষ্টি। তা আমরা দুই ধরনের খাবার গরুকে দেই, একটা হলো দানাদার আর একটা হলো আঁশ জাতীয় খাবার। এটা হচ্ছে সেই আমাদের দানাদার খাবারের মিশ্রণ, যেখানে বিভিন্ন ভুসির কথা আপনাকে বলছিলাম, এই ভুসির মিশ্রণ এখানে এইভাবে মিশ্রণ করার পরে আমরা আমাদের যে ট্রলি আছে এর মাধ্যমে গরুর খাবার সরাসরি গরুর চারিতে পৌঁছে দিই। এখানে বিভিন্ন বস্তা দেখতে পাচ্ছেন, এগুলোই আমাদের খাবারের সংগ্রহ করা।
দানাদার খাবার বিভিন্ন মিল থেকে সরাসরি নিয়ে আসি আমরা, সাধারণত বিভিন্ন বাজারের দোকান থেকে কিনি না, ওগুলো নিয়ে এসে আমরা একসাথে মিক্সড করে পরিমাণ অনুযায়ী গরুকে সারাদিনের খাবার দুইবার দিই, একবার সকাল আর একবার বিকাল। তাছাড়া এই দানাদার খাবারের সাথে আমরা আবার দিই ভুট্টার গুঁড়া বা ভুট্টার আটা, ওইটাকে আমরা ইস্ট দিয়ে সেটা ফার্মেন্টেশন করি। ফার্মেন্টেশন হলো এরকমভাবে দেওয়া যেগুলাই এই এই ভুট্টাটা গরু খাইলে গরুর হজম ভালো হয় এবং গরুর পেটে গ্যাস হয় না। এতে যে খাবারটা গরু খায় এই খাবারগুলাই গরুর দেহের জন্য কাজে লাগে।
ভাই, শাহিওয়াল নিয়ে শুনলাম, শুধু কি শাহিওয়াল আছে নাকি ফ্রিজিয়ান দেশালও আছে?
যে ফ্রিজিয়ানের একটা বৈশিষ্ট্য হলো এরা এত বেশি মাংসল মোটা তাজা হয় না, আসল ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্য, এটাকে বিভিন্নভাবে ওইরকম করা যায়, কিন্তু আমরা ওটা করি না। আমাদের এখানে
কাঁচা ঘাস চাষ করেন কি পরিমাণ জমিতে?
এই এই ক্ষেত্রে আমি বলবো যে আমাদের এখানে তিরিশ বিঘা মতো জমি আছে কাঁচা চাষ, কাঁচা ঘাস চাষ করার মতো। এক্ষেত্রে আমরা একটা নিয়ম ফলো করি যে আমরা যতটুকু কাঁচা ঘাস যতগুলা গরুর জন্য করতে পারবো আমাদের শেডে আমরা এখন পর্যন্ত এতগুলা গরুই তুলি। আর বেশি গরু তোলার জায়গা আছে, কিন্তু আমরা যদি ঘাস উৎপাদন না বাড়াইতে পারি তাহলে আমরা গরু গরু নতুন গরু তুলব না। ওই ঘাস আর গরুর সাথে যে সম্পর্ক, ওই সম্পর্কটা আমরা মেনটেন করি। তাছাড়া আমাদের পাঁচ বিঘা জমি আছে যে আমরা ভুট্টা চাষ করি, ভুট্টা দিয়ে সাইলেজ তৈরি করি। সারাদিন কয়েকবার করে পানি বদলে দেওয়া হয় যেন গরু একটু সরাসরি পাম্পের থেকে পানি দেওয়া হয়, ঠান্ডা পানি যেন গরু খাইতে পারে। তাছাড়া আমরা মেনটেন করি ভ্যাকসিনেশন, গরুর বয়স এবং ওজন অনুযায়ী অ্যানথ্রাক্স, এফএমডি বা যেটাকে খুরা রোগ বলে, এলএসডি বা যেটাকে লাম্পি স্কিন বলে, এসব ভ্যাকসিন করা আমরা নিয়মিত দিই। তারপরে আমাদের যে কোনো গরু আছে, আপনি দেখছেন যে আমাদের একটা খোলা জায়গা আছে, ওপেন শেড বলি, এটাতে আমরা রোটেশন অনুযায়ী প্রত্যেকটা গরুকে ছাড়ে দিই। ছাড়ে দেওয়ার পরে ওখানে ওরা দৌড়াদৌড়ি করে, রোদ্রে থাকে, ভিটামিন ডির অভাবটা পূরণ হয়, তারপরে আমরা আবার ফার্মে নিয়ে আসি। তাছাড়া আমাদের নিজস্ব ডাক্তার আছেন, উনি নিয়মিত, উনি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া ডিবিএম ডাক্তার, উনি নিয়মিত গরুর স্বাস্থ্য এবং শরীর পরীক্ষা করেন। সাথে সাথে গরুর যে কাউডাং বা গোবর আছে এটাও পরীক্ষা করে দেখেন যে গরুর হজম ঠিকমতো হচ্ছে কিনা। গরুর যদি হজম ঠিকমতো না হয় কোনোদিন গরু ভালো হবে না।
সামনে যাতে কুরবানি, মানুষ এখন বুকিং দেওয়া শুরু করেছে, কেউ কেনার জন্য আগ্রহ আছে, কেমন দাম হবে এগুলোর?
যারা নিজেরা কোরবানি দিবে আমাদের এখানে আমাদের সাথে যোগাযোগ করবেন, আসবেন, তাদের জন্য আমরা একটা মূল্য নির্ধারণ করছি যে কেজি প্রতি পাঁচশো থেকে ছয়শো টাকার মধ্যে। এটা ছোট বড় আইসা গরু চয়েস করলে আমরা ওই মূল্য দিতে পারবো। দায়িত্ব নিয়ে বলতেছি যে মূল্য আমরা সারা দেশে যা মূল্য আছে এর চেয়ে কমই রাখতে পারবো। যারা জেনুইন কুরবানি দিবেন তাদের সাথে ব্যবসা না, একটা সম্পর্ক সৃষ্টি করা, যেন আমাদের ফার্মটা একদিনের না, আমরা পরবর্তীতেও যেন এই ওনাদের কাছ থেকে সহযোগিতা পাই। একবার আমাদের কাছে যারা আসবেন, গরু নেবেন, পরবর্তীতেও যেন তারা আমাদের কাছে আসেন।
বন্ধুরা, ওনার হিসাব অনুযায়ী যদি আমাদের পিছনে যে গরুটা দেখতে পাচ্ছেন, বিপুল ভাইয়ের কাছে যান, দেখেন যে বিপুল ভাইয়ের মাথা সমান উঁচু, আমরা ধরে নিলাম এই গরুটার আটশো কেজি প্লাস ওজন আছে।
জি
তো যদি আটশো কেজি প্লাস ওজন হয় তাহলে উনি দাম চেয়েছেন ছয়টা আটচল্লিশ, চার লক্ষ আশি হাজার টাকা। তাহলে উনি যদি এইটার দাম চার লক্ষ আশি হাজার টাকা চেয়ে থাকেন, তাহলে আমার মনে হয় যে কুরবানি দাতাদেরকে উনার এখানে আসা দরকার। আসেন অথবা পুরো ভিডিও জুড়ে দেখবেন, ওনাদের মোবাইল নাম্বার আছে, মোবাইলে কন্ট্যাক্ট করেন, ইনশাল্লাহ ঠকবেন না। এই গরুটা আটশো কেজি কম আছে, সাড়ে সাতশো কেজি আছে, তাহলে কত? ছয় শত বিয়াল্লিশ, চার লক্ষ বিশ হাজার টাকা দাম চায়। বা ওই যে পাশে আরেকটা গরু আছে, ওই গরু যদি সাড়ে চার লক্ষ টাকা দাম চায়, কিংবা এই যে পিছনে যে গরুগুলো আছে, ওই যে পিছনে দেখেন কালো শাহিওয়াল আছে, কেন কালো শাহিওয়াল, আমরা যদি ক্যাটেল এক্সপোতে যাই ঠিক ওই ধরনের শাহিওয়াল গরুগুলো নয় লাখ, দশ লাখ, বারো লাখ, তেরো লাখ টাকা বিক্রি হয়েছে। আমরা কিন্তু সেরকম ভিডিও আমরা আপলোড করেছি, আমাদের বিভিন্ন ইউটিউবার আপলোড করেছে, দেখেছেন যে ওই যে পিছনে ব্ল্যাক শাহিওয়াল। কিন্তু এই খামারে আসলে কিন্তু ওইটা কত হবে? ওটা যদি সাতশো কেজি ওজন হয় তাহলে ছয় সাত বিয়াল্লিশ, চার লক্ষ বিশ হাজার টাকা উনি, তাই তো ব্যবসা বুঝছেন এবং প্রকৃত দামে তিনি গরু ছাড়তে চাচ্ছেন।
জি, এটা আটশো কেজি।
আচ্ছা ভাই, আটানব্বইটা ছোট ছোট গরু আছে, আমাদের কম বাজেটের মানুষ, চলেন ওই গরুগুলো একটু দেখতে যাই।
জি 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 জি।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আসলে কি যে অনেক সময় অনেক বড় জিনিস দেখলে ভালো লাগে, আবার অনেক সময় ছোট্ট ছোট্ট জিনিস দেখলেও ভালো লাগে। যেমন বড় গরুর পাশে কিন্তু মাঝারি গরু দেখতে অতটা ভালো লাগে না, কিন্তু বড় গরুর পাশে কিন্তু এই ছোট গরুগুলো দেখতে খুব ভালো লাগে। বিশেষ করে এই যে বুট্টি গরুগুলো আছে, ওই গরুগুলো কিন্তু কি জনপ্রিয়, সবাই এত বেশি পছন্দ করছে। কিন্তু আমরা যে গরুগুলো দেখলাম এগুলো কোনো ভুট্টি গরু না, আমাদের বাংলাদেশের লোকাল গরু, যে গরুতে কোনো স্যাচুরেটেড ফ্যাট তৈরি হয় না। অতএব যাদের হার্ট ডিজিজ আছে বা অন্য যেসব রোগের কারণে গরুর গোস্ত খেতে পারেন না, তাদের জন্য কিন্তু এই গরুর গোস্তগুলো খাওয়া যাবে। এটা কিন্তু আমি বাংলাদেশের যে বড় ডাক্তাররা আছেন হার্টের, তাদের এবং ইন্ডিয়ারও কিন্তু কিছু বড় ডাক্তারদের রিফারেন্সে বললাম যে এই সাইজের গরু আমাদের সবার জন্য উপাদেয়, কারোর জন্য ডিস্টার্ব নেই। ভাই এরকম যে আটানব্বইটা গরু আছে, বডি ওয়েট কত আছে?
বডি ওয়েট একশো পঞ্চাশ কেজি থেকে শুরু করে তিনশো কেজি পর্যন্ত আছে।
এই গরুগুলো কেমন দামে সেল করবেন একটু বলেন তো?
এটা আমরা যদি এখন কেজি হিসাবে লাইভ বডি ওয়েটে চাই, তাহলে পাঁচশো থেকে শুরু করে আমাদের যে রেট আছে ছয়শো টাকা, ওর মাঝেই। কিন্তু তারপরেও কেউ আসা যদি ঠিকা দামে কিনতে চায় ওইটাও নিতে পারবে।
না, এটা তো আসলে ধরেন ছয়শো টাকা বডি ওয়েট হয় না, ধরেন পাঁচশো টাকা, পাঁচশো দশ, পাঁচশো বিশ, তিরিশ, চল্লিশ এরকমই তো হবে, এরকমই তো হবে, এরকমই হবে।
জি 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 এরকমই হবে, পাঁচশো থেকে সাড়ে পাঁচশো এরকম।
আসেন এ বিপুল ভাই, ভাই এইগুলোকে আপনার কুরবানির জন্য প্রস্তুত করছেন নাকি?
জি
এই বকনা গরু চমৎকার।
জি না, এটা বকনা গরু, এটা কোরবানির জন্য না, এটা আমরা ব্রিড সংরক্ষণের জন্য। কারণ আপনিও জানেন যে আমাদের দেশে যে পিওর দেশি ব্রিড এটা আস্তে আস্তে কমে যাচ্ছে। তো আমরা ওইটা সংরক্ষণের জন্য পাঁচটা একদম পিওর দেশি বকনা সংগ্রহ করছি, আরও ছোটো থেকেই আস্তে আস্তে বড় হচ্ছে। এই গরুগুলা হিটে আসলে আমরা কোনো কৃত্রিম সিমেন্ট বা অন্য কোনো ব্রিড ব্যবহার করব না। এই দেশি সার আমাদের এই সংরক্ষণে আছে, ওগুলা দেশের এগুলা ব্রিড করব এবং ভবিষ্যতে আমরা পিওর দেশি গরু যেন পাই ওইভাবেই এটা আমাদের প্ল্যান।
বিপুল ভাই, বাইরে আমরা বায়োগ্যাসের চেম্বার দেখলাম।
জি, আমরা এইখানে যে গোবর পাই গরুর, ওইটা দিয়ে বড় আকারের একটা বায়োগ্যাস প্ল্যান্ট করেছি, চালু আছে। আমাদের যেখানে স্টাফ বা অফিসাররা আছেন পঁচিশ জনের মতো, সবার রান্না চলে এটা দিয়ে। গরুর জন্য মাঝে মাঝে পানি গরম করতে হয়, এটা চলে। এবং দেখা গেছে এর আগে আমাদের আটটা নয়টা গ্যাসের যে সিলিন্ডার থাকে এটা লাগতো, এখন আমাদের ওইটা তো লাগেই না। এখন দেখা যায় যে আমরা যেভাবে ইচ্ছা ওইভাবে রান্না করতে পারি, আগুন জ্বালাইতে পারি বা পানি গরম করতে পারি, সবই করতে পারি। সাথে সাথে আরও মজার ব্যাপার হলো আমাদের এখানে যে পঞ্চাশটার মতো ফ্যান আছে পুরা ফার্মে, সবগুলো ফ্যান এই বায়োগ্যাস জেনারেটর দিয়ে চলে। সাথে আমাদের যে সাবমার্সিবল পাম্পও আছে ওইটাও চালানো যায়।
এই খামারে সারাটা বছর যেখানে চব্বিশ জন মানুষের কর্মসংস্থান হয়, এইখান থেকে যদি আপনি একটা গরু কেনেন, এর যে লভ্যাংশটা হয় সেটা দিয়ে কিন্তু আমাদের এই চব্বিশ জন মানুষের সংসার চলছে। তাহলে আপনি কিন্তু এই খামার থেকে গরু সংগ্রহ করলে এইখানেও কিন্তু একটা সহযোগিতা করলেন এই চব্বিশটা পরিবারকে। তাই বাকিটা এখন আপনার বিবেক বিবেচনার উপরে ছাড়লাম।
বায়েজিদ ভাই, আমাদের পিছনে যে মুরগ মুরগি দেখতে পাচ্ছেন, এগুলাই একদম পিওর দেশি ব্রিড। আমরা এখানে উন্মুক্তভাবে লালন পালন করি, এদের বাইরের কোনো খাবার দেই না। আমাদের গরুর খাবার দেওয়ার পরে বা আমাদের স্টাফেরা খাবার খাওয়ার পরে যে উচ্ছিষ্ট খাবার থাকে ওইগুলাই এখানে এরা খায়া এত বড় হয়। আমরা এখানে দেখতে পাচ্ছেন শাহিওয়াল গাভী, এটা সাত আট মাস বয়স থেকে আমরা লালন পালন করে বড় করছি, তারপর হিটে আসছে। আমরা শাহিওয়াল দিয়ে সরাসরি শাহিওয়াল সার দিয়ে এটাকে ব্রিড তৈরি করছি যে পাঁচ ছয় বছরের মাঝে আমাদের কাছ থেকে শাহিওয়াল, পিওর শাহিওয়াল বাচ্চা পাবেন এবং পিওর দেশি ব্রিডের বাচ্চা পাবেন ইনশাআল্লাহ।
আমরা কিন্তু ক্যাটেল এক্সপোতে যাই, প্রাণী সম্পদ মেলাতে যাই, গরুর মেলাতে যাই, যেখানে যাই দেখি অনেক সুন্দর সুন্দর বড় বড় বিশাল দেহ, বড় বড় শিং, বাঁকা বাঁকা শিং, শিংবিহীন গরুগুলো আমরা দেখতে পারি। কিন্তু সেইখানে গিয়ে এরকম সুন্দর গরু দেখতে পাই না। আমাদের দেশি ব্রিড, লোকাল ব্রিড, এই যে গরুগুলো দেখছেন, সত্যি কথা বলতে যে এই গরুর মাংসের ধারে কাছে ভাই পৃথিবীর কোনো গরুর মাংস মিলবে না। আবারও বলছি, এই গরুর মাংসের মতন মাংস, এই গরুর মাংসের যে স্বাদ, এই গরুর মাংসের যে উপকারিতা, পৃথিবীর কোনো দেশের গরুর মাংসের সাথে এটা মিলবে না। তাই সবার প্রতি অনুরোধ যে আমাদের এই গরুটাকে জাত, এই গরুর জাতটাকে বৃদ্ধি করুন। ঢাকার থেকে এই অদূরে টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার লক্ষিন্দর ইউনিয়নের তালতলা গ্রামে ঢাকার থেকে ওই কাস্টমাররা এখানে আসলে কি কি সুবিধা পাবে, আর এত দূরে করেছিলেন কেন?
জি, ফার্মটা দূরে করার কারণ আমরা যেরকম মনে করি যে আমি আগে বলছি গরুর সাথে ঘাসের সম্পর্ক। এখানে আমাদের ঘাস তৈরি করার জন্য তিরিশ বিঘা জমি আছে, যেটা আমাদের ঢাকার আশেপাশে নেওয়া সম্ভব না, কমার্শিয়ালি ওইটা ভ্যালুয়েবল হবে না। এই জন্যই আমরা এই দূরে আসা, যেন ঘাস আমরা প্রচুর পরিমাণে গরুকে সাপ্লাই দিতে পারি।
এখানে যে সুন্দর পরিবেশ, ভালো পরিবেশে ঘাস খড়, তাদের যে খাবার দেখলেন, তারপরে তাদের কাউ কমফোর্ট দেখলেন, তাদের শেড ম্যানেজমেন্ট দেখলেন, এখানে যে পঁচিশ জন মানুষের কর্মসংস্থান হয়েছে, এই খামারের উপরে নির্ভর করে পঁচিশটা পরিবার চলছে। আমার মনে হয় যে আমরা তো কুরবানি দেব, একটা টাকা আমরা কুরবানি দেব, সেটা যদি এই খামার থেকে নেই তাহলে কিন্তু ইনশাআল্লাহ মান পাক রব্বুল আলামিন হয়তো আপনার এই কুরবানিকে কবুল করবেন এবং এই কুরবানির উসিলায় হয়তো মহান পাক রব্বুল আলামিন আপনাকে এর বিনিময়ে অনেক কিছু দিতে পারে। বন্ধুরা, আমাদের ভিডিওটা এখানে শেষ করছি। আমার এই ভিডিওটা আমার যে ফেসবুক পেজ আছে কৃষক খামারের গল্প, সেখানেও আপলোড করা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে আসসালামু আলাইকুম।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।